আসসালামু আলাইকুম। এই দেখতেছেন কাঁচকলা, কারণ বাজারে যে অবস্থা, প্রচুর পরিমাণে সবজি, কাঁচকলা, সব প্রকারের সবজি আছে। আজকের বাজার কি অবস্থা সেটি আমরা দেখাবো আপনাদের। কারণ বাজারে কি অবস্থা, কলার কীরকম কি দাম চলে সেটাই দেখাবো। প্রচুর পরিমাণে কলা আপনি দেখেন, এ দেখতেছে ভাই, এটা নেবে।
টাকা নাই আমার তো টাকা নাই।
ফলের মাংস কি হয়েছে?
আসসালামু আলাইকুম ভাই।
সোনার দামে আর কলা কলা হয়।
আসসালামু আলাইকুম ভাই, কলা কত ভাই? 12 টাকা হালি। একটা না পুরা নিতে হবে? পুরাটা নিতে হবে।
20 টাকার কলা 12 টাকা বিক্রি করতেছে,
20 টাকার কলা 12 টাকা, এত দাম কম, এই জন্য তো এত মাল,
কাস্টমার নাই,
কাস্টমার নাই, অনেক টাকা লস হইতেছে বলে কাস্টমার কম। দেখেন প্রচুর পরিমাণে কলা আছে, প্রচুর পরিমাণে কলা দেখতেছেন গাইস, প্রচুর পরিমাণে কলা। কাস্টমার 20 টাকার মাল 12 টাকা হালি, ছোটগুলি আছে 8 টাকাও হালি বিক্রি হয়, 10 টাকা হালি বিক্রি হয়। আপনার এক সারা যা আছে সম্পূর্ণ নিতে হবে। ধন্যবাদ।